যা লুচ্চার ঘরে লুচ্চা। বন্ধু, কাম তো এটা কইরা লাইছি।
কি?
ওই জোসনা আছে না, জোসনারে তো কালকে পড়াইয়া লাইছি।
হ্যাঁ, আমি এত দিনই কইরা পড়াইয়ার পাইলাম না, আর তুই একদিনই পড়াইলি।
আরে এমনি তো খেলাটা, জোসনারে কালকে এমন ভাবে ইয়ে করছি, ও এক মুহূর্তের মধ্যেই পড়তে গেছে গা। তাইলে হুন তোরে কেমনে পড়াইছি এটা আমি কইতাছি। জোসনা, আমি তোমারে অনেক ভালো পাই, আমি তোমারে অনেক ভালোবাসি, I love you. হাসাই মফিজ, তুমি আমার এত ভালো পাও, এটা তো আমি আগে জানতাম না। আশেপাশে ফুল তো পাইলাম না, তাই লেবু পাতা দিয়ে তোমার আজকে প্রপোজ করব। তুমি কি রাজি হয়ে যাবে জোসনা? তোমার পিছনে অনেক দিন ধরে ঘুরতেছি, রাজি হয়ে যাও। তোমার লেবু পাতাই আমি গ্রহণ করব মফিজ, ঠিক আছে মফিজ? হ জোসনা, আমি তোমার মেলা বালা পাই, তুমি আমার গ্রহণ কইরা নেও জোসনা। আমিও তোমার মেলা বালা পাই মফিজ, আগে থেকে বলতে চাইছিলাম কিন্তু বলতে পারি নাই, এখনই তোমাকে আমি গ্রহণ করে নিব। জোসনা, তাইলে তো তুমি রাজি হয়ে গেলা। বিকাল 3টার সময় জঙ্গলে একটু দেখা করতে পারবা? যা লুচ্চার ঘরে লুচ্চা, এক মিনিটও হয় নাই প্রেমের, জঙ্গলে দেখা করতে কস, খাটাইস বেটা। আরে না জোসনা, একটু সুখ দুঃখের আলাপ করবো, ঠিক আছে? আইসো, ঠিক আছে? আইসো কিন্তু তুমি, হ্যাঁ? আমি যাই, ঠিক আছে? চিন্তা ভাবনা কইরা দেখবো নে আইতে পারি কিনা, ঠিক আছে মফিজ? লুচ্চা বেটা। বন্ধু, তাইলে শুনলি তো কেমনে পড়াইছি?
আমিও বন্ধু তোর লগে যাই, তাহলে আমার লয়ে যাস।
না, তোরে নিয়ম কে, আমি যাই আমার গার্লফ্রেন্ডের লগে দেখা করতে, তোরে নেওয়ার টাইম আছে?
হুমাই বন্ধু, তুই আমার লয়ে যাস, তোরে আমি একটা লাল পানি খাওয়াই।
লাল পানি আছে তোর কাছে?
হ্যাঁ আছে।
তাইলে তুই চিপা চাপিতে থাকবি, থাকতে দেখবি কিছু কইস না, হ্যাঁ? পরে আবার জোসনা জানতে পারলে মাইন্ড করবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, চল।
তাইলে 3টার সময়, হ্যাঁ?
আসেন তাড়াতাড়ি যাই, জুস না আয়া করবো দুয়া
আরে গার্লফ্রেন্ড কি আমার নাকি তোর?
কর।
তাইলে তুই এত তাড়াহুড়া লাগাইছস কে? আইবই তো জোসনা, 3টা বাজতে হেন 20 মিনিট বাকি আছে, অপেক্ষা করি।
তিনটা তো বাজা গেল, তোর জুস না দুয়ার আইলো না।
আরে আইবো আইবো, এখানে মনে হয় রান্না বান্না করতেছে, রান্না বান্না করে গোসল করে সাইজে আইবো, একটু অপেক্ষা করি। বন্ধু, তোর লাল পানিটা কই?
আছে আছে, লাল পানি জায়গা মতো আছে।
আচ্ছা লাল পানি পরে কিন্তু খাইয়াম, জোসনা এলোক। আর তুই হ্যাঁ সাইডে জায়গা, জোসনা আবার সময় হয়ে গেছে, একটু চিপার জায়গা, আর কিছু দেইস না। হ্যাঁ
কি রে মফিজ, তুই তো অপেক্ষা করতে করতে 4টা বাজে 5টা বাজে বিকাল হয়ে গেল, আর তোর জুস না না।
জোসনা তো আমার আইলো না রে, জোসনা মনে হয় আমার ধোকা দিয়েছে, জোসনা আমারে ফাঁকি দিয়েছে। তুমি জোসনা হে থা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা, জঙ্গলেতে আইবা বইলা ফাঁকি দিয়েছ, জোসনা তুমি কথা দিয়ে ভঙ্গ করেছো। বন্ধু সেকা একটা খাইলাম বন্ধু।
এই জুস মার পিছে আমি এতদিন করছি, আমার পাত্তা দিল না, আর তুই মফিজ 2 দিনে তুই পাত্তা পাই আরবি।
ঠিকই কইছস রে, যে সেকাটা দিছে, লাল পানিটা দে, লাল পানিটা কই?
এই যে বন্ধু লাল পানি নে, তুই এইটা খায় মনের দুঃখটা মিডা।
বন্ধু এখানে আমার এটাই সঙ্গী রে বন্ধু, লাল পানি সঙ্গী।
জায়গা তুই খা।
কি রে বন্ধু, ভালাই আছ?
হ্যাঁ, ভালাই আছি, তুই কিরকম আছ?
ভালাই আছি। কই গেছিলি?
মফিজ আছে না, মফিজ হইলো যে উত্তরপাড়া জোসনা আছে না, ওর লগে দেখা করাইবার গেছিলাম জঙ্গলে বলে আজকে 3টার সময় দেখা করতো। দেখা করার গেছি, জোসনা আইছে না, ওরে ধোকা দিয়া ফাঁকি মারছে।
ওই জোসনারে উঠাইব, আমি 3 বছর ওর পিছে ঘুরছি, তাও পাইছি না। ওই মফিজ কোনটায় পাইব? ও না, মফিজ কই?
ওরে লাল পানি দিয়ে আইছি, ও মান খায়া বেকা হয়ে পইরা রইছে।
আর দুজন দেখাই। ওই মফিজ, উঠোই, উঠোই।
হ্যাঁ। ওই কে তুই? কে?
তা আমরা যে
ও বন্ধু, জোসনা আমারে কি ফাঁকিটা দিল বন্ধু।
জোসনা তো আমার 10 ঘন্টা ছেঁকা দিছে।
আমিও ঘুরছি জোসনা পিছে 3 বছর।
আমিও ঘুরছি।
জোসনা আমাদের তিনজনরে ফাঁকি দিয়ে দিছে। একটু মনের দুঃখ কথা কই। বিচ্ছেদের একটা গান কো, বিচ্ছেদের একটা গান কো।
ও জোসনা রে, তোর জন্য আমি পাগল, দেওয়ানা করিল আমায়, আমি কি করিলাম রে?
বন্ধু, ওই যে তুই থাম বন্ধু, তুই একটা গান ধর বিচ্ছেদের।
আমার ও জোসনা, তোর পিছে 3 বছর ঘুরে আমি হইলাম
জোসনা রে, জোসনা, জোসনা।